বিশ্বজুড়ে জলবায়ু সংকট যখন দিন দিন ভয়াবহ হয়ে উঠছে, তখন বাংলাদেশের সাতক্ষীরা থেকে উঠে এসেছে এক অভাবনীয় খবর। মাত্র ৮ মাস বয়সেই বাংলাদেশের প্রথম কার্বন-নিউট্রাল শিশু হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে আয়ান খান রুহাব। রুহাবের বাবা ইমরান রাব্বি পেশায় একজন পরিবেশকর্মী, আর মা আয়েশা আক্তার কিরণও সক্রিয়ভাবে কাজ করেন পরিবেশ সচেতনতা নিয়ে। জন্মের আগেই তারা ঠিক করেছিলেন তাদের সন্তান যেন পৃথিবীর প্রতি দায়বদ্ধ এক প্রজন্মের প্রতীক হয়ে ওঠে। সেই লক্ষ্যেই রুহাবের নামে তারা ৫৮০টি গাছ রোপণ করেন। রুহাব তার জীবনে যত কার্বন নিঃসরণ করবে, এই গাছগুলো সেই কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনবে। এই উদ্যোগের মাধ্যমে রুহাবের নাম এখন যুক্ত হয়েছে বিশ্ব পরিবেশ সংরক্ষণের প্রতীক হিসেবে। রুহাবের এই উদ্যোগ আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে International Centre for Climate Change and Development. সংস্থাটি বলেছে, এটি বাংলাদেশের টেকসই উন্নয়ন আন্দোলনের এক মাইলফলক, যা দেখিয়ে দিয়েছে কার্বন নিরপেক্ষতা কোনো স্বপ্ন নয়, বরং সচেতন উদ্যোগেই সেটা বাস্তবায়ন সম্ভব। বাংলাদেশের এই ক্ষুদ্র নাগরিক আশা, সচেতনতা ও দায়িত্ববোধের এক নতুন প্রতীক। ৮ মাস বয়সেই বাবা মায়ের সদিচ্ছায় যে শিশু পৃথিবীর ভারসাম্য রক্ষা করার পথে প্রথম পদক্ষেপ ফেলেছে, ভবিষ্যতে সে পরিবেশ ও প্রকৃতির জন্য কাজ করবে, এমনটাই আশা সকলের। শাহরিয়ামান সানি, বাংলাভিশন।